ভাই তো অলরেডি অনেক কিছু করছেন, মানে আছে না ওই যে যেটা বললাম যে মানুষকে দেখিয়ে অনেক কিছু করলেই যে সেটা হয়ে যাবে। সাকিব ভাই একটা কাজে গিয়েছেন এবং উনি ওইখান থেকে অনেক কিছু দিক নির্দেশনা দিয়েছেন আমাকে, এবং আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার আমাদের হারল্যান্ডে উনিও অনেক কিছু অলরেডি করে ফেলেছেন এবং আমরা একযোগে সেগুলো নিয়ে অলরেডি করেছি এবং কালকেও আমরা মাঠে নামবো সবকিছু নিয়ে। এবং একই সাথে শিল্পী সমিতিরও যেহেতু আমি আছি সেটা নিয়েও আমরা খুব তোড়জোড়ভাবে আগাবো ইনশাল্লাহ। এই ঘোষণাই হয়েছে যে যে যার যার মতো করে ধরেন আর্থিক টাকা, চাল, ডাল যা যা আছে, যার যতটুকু সামর্থ্য, কেউ যদি 10 টাকা দেয় সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কেউ যদি 10,000 টাকা দেয় সেটা নিয়েও আমাদের কোনো ইয়ে নেই, যে যা দেয় এভাবে একসাথে করে যতটা সম্ভব। তারপরে যারা যারা বেশি দিবেন, আমরা আমাদের যারা সিনিয়র যারা আর্টিস্ট আছেন ওনাদের সাথে অলরেডি যোগাযোগ শুরু করেছি, আমাদের নায়ক আলমগীর ভাই থেকে শুরু করে যারা যারা আছেন সবার সাথে আমরা যোগাযোগ করছি পার্সোনালি। এবং যারা সাধারণ শিল্পী আছেন তারাও আমাদেরকে বলেছেন যে আমাদের যতটুকু সামর্থ্য আমরা এসে এই বুথে দিয়ে যাব। তো সেটাই আসলে আমরা চেষ্টা করছি বন্যার্তদের পাশে চলচ্চিত্র শিল্পী সমিতি যেন একটা ভালো উদ্যোগ নিয়ে থাকতে পারে। তো সেই চেষ্টারই আসলে আজকে আমাদের এই বুথটা একটু পর ওপেনিং হবে। এছাড়া শিল্পী সমিতির সদস্যরা ছাড়াও মানে আপনারাও যদি মনে করেন যে আপনারা তো আমাদের চলচ্চিত্রের একটা অংশ, আসলে আপনারা সবসময় আমাদের নিউজ কভার করেন, আপনারাও যদি মনে করেন যে এখানে থাকতে চান, আমরা এটা একটা বড় একটা ফান্ড তৈরি করে আমরা ইনশাল্লাহ আমাদের যারা আমাদেরই ভাই, আমাদেরই বোন, আমাদেরই আত্মীয় স্বজন, আমরা তাদের কাছে যেয়ে দাঁড়াবো। এবং অবশ্যই ত্রাণ দেওয়ার সময় যেটা হয় যে না ছবি তুলে একটা ফোকাস ওইরকম না, আমরা সত্যি সত্যি মানুষের পাশে থাকতে চাই। এটা আসলে আমাদের উদ্দেশ্যে আজকে বুথটা। কিছুক্ষণ পরে আমাদের কিছু আমাদের সদস্য যারা আছেন শিল্পী সমিতি তারা আসবেন, আসার পর আমরা একসাথে আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ ওপেনিং করব।
ইমন ভাই, আমরা জানি যে যেহেতু শিল্পী সমিতি দিচ্ছে, পাশে দাঁড়াচ্ছে বন্যার্তদের, তো আপনি তো হারলেন, হারলেন কি বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছে?
জি হ্যাঁ, অবশ্যই দাঁড়াচ্ছে, মানে সবাই দাঁড়াচ্ছে। হারল্যান্ড বেশ ভালোভাবেই মানে অলরেডি আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার উনি অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছেন। আমরা অলরেডি অনেক কিছু করেছিও। আমরা আসলে কিছু কিছু সময় আসলে হয় কি, মানে ধরেন আমরা যখন একটা কিছু করি, একটা কথা লিখি, অনেক কমেন্টস কিন্তু চলে আসে আপনি কি করেছেন, মানে দেখানোটাই মনে হয় একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, তো আমরা অনেক কিছু করেছি অলরেডি, আমরা আরো কিছু করব। আমরা কালকেও হয়তো আমি যাব, আমাদের চেয়ারম্যান স্যার এবং আমাদের ডিরেক্টর শাকিব খান উনিও কিন্তু যথেষ্ট পরিমাণ কাজ করে যাচ্ছেন।
এক্ষেত্রে সাকিব ভাইয়ের নির্দেশনা কি আছে?
অনেক কিছু আছে, সাকিব ভাই তো অলরেডি অনেক কিছু করছেন, মানে আছে না ওই যে যেটা বললাম যে মানুষকে দেখিয়ে অনেক কিছু করলেই যে সেটা হয়ে যাবে। সাকিব ভাই একটা কাজে গিয়েছেন এবং উনি ওইখান থেকে অনেক কিছু দিক নির্দেশনা দিয়েছেন আমাকে, এবং আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার আমাদের হারল্যান্ডে উনিও অনেক কিছু অলরেডি করে ফেলেছেন এবং আমরা একযোগে সেগুলো নিয়ে অলরেডি করেছি এবং কালকেও আমরা মাঠে নামবো সব।
একই সাথে শিল্পী সমিতিরও যেহেতু আমি আছি, সেটা নিয়েও আমরা খুব তোড়জোড় ভাবে আগাবো ইনশাল্লাহ। এবং আমাদের আরমান ভাইকে আপনারা সবাই চিনেন, উনি আমাদের সিনিয়র, উনিও বেশ অনেক ফাইটার সমিতির উনি কিন্তু একটা বিশেষ ব্যাপার, উনিও কিন্তু ফাইটারদের পক্ষ থেকে আরমান ভাই কিন্তু অনেক উদ্যোগ নিয়েছেন। যে যার জায়গা থেকে আমরা সবাই উদ্যোগ নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছি এই দেশের পরিস্থিতিতে।
একটু দেরি হয়ে গেল কিনা আমাদের, মানে শিল্পী সমিতির পক্ষ থেকে যে আয়োজন
না না, দেরি হবে।
কোনটা ভাইয়া আবার বলুন।
করতে, শিল্পী সমিতির পক্ষ থেকে আপনারা যে অ্যারেঞ্জটা করছেন, এটা কি একটু দেরি হয়ে গেল কিনা?
না, দেরি না, আসলে আমি আপনার কোশ্চেনের ইয়েতে বলি যে মানে বন্যা যে পরিস্থিতি এগিয়ে যাচ্ছে, একে একে কিন্তু সবাই আসছেন, বড় বড় কোম্পানি আসছেন। আমরা তো এই উদ্যোগটা তো আসলে আজকে নিইনি, আমরা কয়েকদিন ধরেই প্ল্যান করছি। দেখেন বন্যার যে পরিস্থিতি এখন হচ্ছে, এটা কিন্তু আমার মনে হয় যে অনেকদিন চলবে, এবং বন্যা পরবর্তী কিন্তু একটা ব্যাপার, সেটা আরো বেশি ইম্পর্টেন্ট।
ধাক্কাটা আরো বেশি।
সো আমরা মনে হয় যে ঠিক সময়ে এসেছি আসলে, মানে আমরা থাকতে চাই আসলে এখন সবার পাশে, যে যত পারি সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো।
আমরা জানি যে নদী।